দুপুরবেলা খেলাম, দুপুরবেলা লাঞ্চ করলাম। লাঞ্চ করে একটা ঘুম দিলাম হোটেলে। ঘুম থেকে উঠে এখন যাচ্ছি আমরা sonajhurir হাট। শান্তিনিকেতনে এসছি, sonajhurir হাটে যাব না তাই কি হয়? sonajhurir হাটে যাব। sonajhurir হাটে যাওয়ার আগে এই যে ভিউটা তোমাদের দেখিয়েছিলাম, অসাধারণ ভিউ, দারুণ। বিকেলবেলাটা আরও সুন্দর। এখন তো বিকাল, দুপুরবেলায় এত ঘুমিয়েছি না, আর ভাত খেয়েছি আজকে মাছের ঝোল দিয়ে ভাত, পাতলা মাছের ঝোল আর ভাত খেয়ে খুব ঘুমিয়েছি। তাই এখন এই এটার মধ্যে একটু ঘুরছি। আমাদের যে টোটো বুক করা আছে, এলেই আমরা চলে যাবো, ওর অপেক্ষা করছি। তাই ভাবলাম তোমাদের সাথে একটু জায়গাটা শেয়ার করি। ভিউটা তো তোমাদের সকালে দেখিয়েছি, আর একবার দেখাই। বিকালের সৌন্দর্যটা খুব সুন্দর, দেখো। চলো যাই হেঁটে হেঁটে একটু এগিয়ে। কি সুন্দর না? দেখো বিকেলবেলাটা আরও সুন্দর। সুইমিং পুল দেখো, সুইমিং পুলের এখানে বসার জন্য কি সুন্দর চেয়ার। ইচ্ছা আছে কালকে সকালে বসার। পুলে নামবো না, আমি কোনোদিনও কোনো হোটেলে গিয়েই পুলে নামি না। আমার মেয়ে বলে, কিন্তু আমার মেয়েও নামে না, আমিও নামি না। দেখো ওখানে বসে বসে চেয়ারে গল্প করার জন্য খুব সুন্দর ভিউটা। ভাবলাম তোমাদের সাথে। এই যে আমরা এসে গেছি sonajhurir হাট। sonajhurir হাটে এসে শাড়ির দোকানে। sonajhurir হাটে শাড়ি কিনবো না তাই হয়? শাড়ি কিনতে পছন্দ করছি, মেয়ে রেগে এত শাড়ি নিচ্ছি, পাগল হয়ে যাচ্ছে। এই দেখো দারুণ দারুণ শাড়ি, কত বলো?
লিলেনটা সাড়ে ছশো আছে,
হ্যাঁ দেখো কি ভালো ভালো শাড়ি গো, পাগল করা শাড়ি।
আর এটা তেরোশো পঞ্চাশ, আর সাদাটা আপনার বারোশো পঞ্চাশ, একদম তিন হাজার দুশো পঞ্চাশ হচ্ছে, বুঝতে পারলেন? আপনারা দেবেন দিদি।
দেখো এই শাড়িটা নিলাম। এই sonajhurir হাট থেকে ফিরলাম, এত সন্ধ্যা হয়ে গেছে যে তোমাদেরকে হাট আর দেখাতে পারলাম না। মানে শাড়ি দেখে দেখে পাগল হয়ে গেছি। লাস্টে দোকানদাররা আমা আমাকে মোবাইলের টর্চে শাড়ি দেখাচ্ছে, এমন অবস্থা। মোবাইলের টর্চে শাড়ি দেখিয়ে দেখিয়ে তাও অনেকগুলো কিনে ফেলেছি গো, সাধ্যের বাইরে কিনে ফেলেছি।
যাই হোক, এখন তো ভাঙা হাট, ওরাও খুব উচ্ছ্বসিত, আমিও মানে শাড়ি দেখে পাগল, নিতে নিতে অনেকগুলো নিয়ে নিয়েছি। তা sonajhurir হাট থেকে লাস্ট ভিডিওটা তোমাদের আর দেখাতে পারিনি, কারণ অন্ধকার। sonajhurir হাটের নিয়ম হচ্ছে যতক্ষণ সূর্যের আলো ততক্ষণ হাট, সূর্যের আলো শেষ, হাট শেষ। তাই আমরা এখন এই হোটেলে ফিরে এলাম। বেশ কিছু কালেক্ট করলাম, শাড়ি, কুর্তি, খুব মজা লাগছে। আমি তো শাড়ি পাগল মানুষ, কুর্তিটা পরি সুবিধার জন্য, কিন্তু আমি অ্যাকচুয়ালি শাড়ি পরতে চান্স পেলে আমি অন্য কিছু পরতে চাই না। হ্যাঁ, তাহলে এখন হোটেলের ঘরে ঢুকে একটু চা ফা খাই, ডিনার করব। আজকে না এই হোটেলে অরিজিৎ সিং আসবে গো শুটিং করতে, খবর এলো। চান্স পেলে দেখা করব, দেখা করলে তোমাদের সাথে শেয়ার করব। অরিজিৎ সিং আসবে এই হোটেলে। ঠিক আছে, হোটেলটা কি দারুণ লাগছে রাত্রেবেলায়, দেখো তোমরা দেখো। চলো চলো, হ্যাঁ চলো এবার একটু চা খেয়ে আসি। আমাদের ঘরে তো চায়ের ব্যবস্থা করে দিয়েছে, আবার এদিকে এখানে ফ্রি চা। তা এত সুন্দর মানে ইয়েটা, এখানে শুটিং হবে আজকে। অরিজিৎ সিংয়ের নিজেও নাকি প্রডিউস ইয়ে করছে এই সিনেমাটাতে। দেখো রাত্রেবেলায় কি সুন্দর লাগছে সুইমিং পুলটা। দাঁড়াও, কমপ্লিমেন্টারি যে চা আছে না, আমরা সে একটু চা খাচ্ছি। ঘরে গিয়ে আবার ইচ্ছা করলে খেতে পারবো, এখানে একটু খেয়ে নিলাম। ওই দেখো চায়ের স্টল, কি সুন্দর না ব্যবস্থাটা। হ্যাঁ
গাঠিয়াও আছে।
নিবি? দরকার নেই, ছাড়। দারুণ, বসে চা খেয়ে নি। হ্যাঁ দেখো, Moner kothate তোমাদের আরেকটা জিনিস দেখাবো, যেটা আমি আর নিজে কোনোদিন দেখিনি, হলুদ রঙের ডাব। দেখো পিওর হলুদ কালারের ডাব। আমি প্রথম ভেবেছি অরিজিনাল গাছ নয়, কিন্তু অরিজিনাল গাছ। ডাবের কালার হচ্ছে হলুদ, কি সুন্দর না? হলুদ কালারের ডাবের ছবি তুললাম। এবার এসে বসেছি সুইমিং পুলের পাশে। এত ভালো লাগছে বসতে, বসে থাকি। সত্যি গো, শুটিংয়ের মতো হোটেলটা খুব সুন্দর। চলো এবার একটু বসি, বসে একটু উপভোগ করি। আমি সুইমিং পুলে জীবনেও নামিনি, কিন্তু ওর পাড়ে বসতে খুব ভালো লাগে। ঘরে গিয়ে তারপরে তোমাদের sonajhurir হাট থেকে প্রচুর জিনিস কিনেছি, এলাম, চা খেলাম, হোটেলের ভিউটা নিলাম, এখন সুইমিং পুলের পাশে বসে আছি। তাহলে sonajhurir হাটের পর্বটা আজকে এখানে শেষ করি, ঠিক আছে?
আর যা কিনেছি সেটা যদি পারি কালকে দেখাবো। আজকে খুব টায়ার্ড, আমরা এসেছি তো, আবার রাতে ডিনার করবো, করে তাড়াতাড়ি শুয়ে পড়বো। কালকে বিশ্বভারতীটা ঘুরবো, ঘোরা কিন্তু তবুও ঘুরবো। আর আমি যখন এর আগে এসেছিলাম না, তখন কোভিড চলছিল, তখন ভালো করে সব দেখতে পাইনি, বন্ধ ছিল। এখন তো মোটামুটি সব খোলা, ভালো করেই দেখতে পারবো। সেই জন্য কালকে তাড়াতাড়ি বেরিয়ে সব দেখবো। তা এখন তাহলে রাখি। তাহলে sonajhurir হাটের পর্বটা এখন শেষ হলো। আবার রাতে যখন ডিনার করব তোমাদের সাথে পারলে শেয়ার করব। রাখি, হ্যাঁ, বাই, রাখলাম।